আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের চট্টগ্রাম বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে হচ্ছে বিজ্ঞপ্তি দিয়ে তারা জাস্ট result টা প্রকাশ করে দিয়েছে যে সো এই নোটিশটা তুমি পিডিএফ সহকারে লিঙ্ক দিয়ে দিব আমি, ওইখানে পিডিএফ সহকারে ডাউনলোড করে নিয়ে তোমার result টা চেক করে নিতে পারো যে চেঞ্জ হলো কি হলো না। সো এখানে একটু কী বলছে আমরা একটু দেখি। সংশ্লিষ্ট সকল জানানো যাচ্ছে যে আজ 14/11/2024 তারিখ বেলা 2:30টায় HSC পরীক্ষা 2024-এর পুনর্নিরীক্ষণ ফল প্রকাশ করা হয়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই নোটিশটি দেখা যাবে, তুমি ওয়েবসাইটেও দেখতে পারো। আমি বলবো যে ওয়েবসাইটে দেওয়ার জন্য এই জন্য আমি লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কে গিয়েও তুমি দেখে নিতে পারো। যাদের ফল পরিবর্তন হয়নি তাদের রোল নম্বর এই তালিকা নাই, কেবল প্রাপ্ত নম্বর পরিবর্তিত হয়েছে এমন পরীক্ষার্থীদের সকল পরিবর্তিত result এর কপি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট লিঙ্ক পাওয়া যাবে। অর্থাৎ যাদের result পরিবর্তন হয়েছে তাদেরই শুধুমাত্র এখানে রুলটা থাকবে, যাদের পরিবর্তন হয় নাই বোর্ড চ্যালেঞ্জ করেও তাদের কিন্তু রোল তুমি পাবা না। সো যাদের পরিবর্তন হয়েছে তাদের result টাই এখানে দেওয়া হয়েছে জাস্ট। সো এখানে দেখতে পাচ্ছ হিউজ একটা স্টুডেন্টসদের নাম কিন্তু result চেঞ্জ হয়েছে। দেখো এখানে আর জিপিএ সি থেকে এ মাইনাস আসছে, এ মাইনাস থেকে এ আসছে, তারপরে এ থেকে এ প্লাস আসছে, এ থেকে এ প্লাস আসছে, এ মাইনাস থেকে এ আসছে, এ থেকে এ প্লাস আসছে, ফেল থেকে ডি আসছে, একটু লক্ষ্য করো ফেল থেকে ডি আসছে। সো তুমি একটু চেক করে নিও যে তোমার রুলটা আছে কি না। যদি না থাকে তাহলে মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ করে তোমার result চেঞ্জ হয় নাই, আর কোনো কিছু করার নাই। আর যদি থাকে তাহলে তো অবশ্যই শুভকামনা রইল, তুমি দেখতে পারবে যে তোমার result টা কেমনভাবে চেঞ্জ হয়েছে। আল্লাহ হাফেজ।